তা বলি, ওই বাংলাদেশের কাঙালগুলো যে এত বদ আর এত মিথ্যা কথা বলতে পারে আর এত পরিমাণে এরা মানে এদের মতো হারামি, এদের মতো হারামি জাত শালা দুটো নেই, এদের মতো হারামি জাত দুটো নেই। কারণ আমি তোমাদের বলি, খাচ্ছে আমাদের কিন্তু গান গাইছে শালা চীন পাকিস্তানের। ঠিক আছে, চলো ভিডিওগুলো দেখি, নাহলে তো বুঝতে পারবো না।
বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় চট্টগ্রামের খাতুনগঞ্জের বাজারে ঢুকছে চীনা ও পাকিস্তানি পেঁয়াজ। বড় আকারে এসব পেঁয়াজের দামও ভারতীয় পেঁয়াজের চেয়ে অনেক কম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
এতদিন পেঁয়াজের বড় একটা অংশ আসত ভারত থেকে। তবে এই সংকটে চীন ও পাকিস্তান থেকে কিভাবে আমদানির রাস্তা খুলে যায়, চীন ও পাকিস্তান থেকে কি পরিমাণ পেঁয়াজ এলো দেশে?
তা তোমরা তো শুনলে যে ভারতের পেঁয়াজের থেকে নাকি চীন পাকিস্তানের পেঁয়াজের দাম অনেক কম। ঠিক আছে, এইসব হারামজাদাদের জুতো খুলে মারলেও কোনোদিন শুধরাবে না। তাহলে চলো আসল ঘটনাটা অন্য আরেকজনের মুখ থেকে শোনা যাক। আর এই যে যতগুলো গাড়ি, এই যে গাড়িগুলো দেখলে তোমরা, আমি ছবির ক্লিপটা দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, আর একটা হচ্ছে ইউপির গাড়ি, মানে নাসিকের পেঁয়াজগুলো ঢুকছে। এরা হচ্ছে খাবে আমাদের, পড়বে আমাদের, বদনাম করবে হচ্ছে আমাদের। আর হচ্ছে ওর বাপ ঠাকুরদা যেগুলো জন্ম দিয়েছিল, মানে বুঝতেই পারছো, এরা বিনা প্রোটেকশনে তৈরি হয়েছিল। আর এইসব মালগুলো এইসব কথাগুলো বলবে। এই হচ্ছে মেন মুদ্রা কথা। চলো আগে দেখো জিনিসটা।
জি।
নতুন সরকার নতুন উদ্দীপনায় অবশ্যই প্রত্যাশা করছি সাধারণ জনগণের একটু স্বস্তি আসবে।
জি,
আপনি কি বিশ্বাস করেন তো নাকি?
তা তো অবশ্যই, এখন সব দেশ থেকে আসবে, কিন্তু অন্য অন্য যেগুলো দেশ থেকে মাল আসতে যে খরচ পড়বে, ইন্ডিয়া হচ্ছে কম রেটে পেঁয়াজ আসবে।
আজকে কত বস্তা ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকেছে বাংলাদেশে?
ইন্ডিয়াতে পেঁয়াজ আসছে না তো, কালকে পেঁয়াজ ইন্ডিয়ান পার্টি সব মাল ঘুরে নিয়েছে।
কেন?
এই যে পেঁয়াজের গুজব ছড়াইছে যে 70 টাকা পেঁয়াজ বেচতে হবে, 70 টাকা পেঁয়াজ তো লস হয় অনেক।
বাংলাদেশের ছাত্র সমাজ, এরা হচ্ছে সবথেকে বড় মূর্খ। এরা কোনোদিন পড়াশোনা, মাদ্রাসায় পড়াশোনা হয় না। শিক্ষা নিতে গেলে শিক্ষার জায়গায় যেতে হবে, যেখানে আতঙ্কবাদী তৈরি হয় সেখানে কোনোদিন শিক্ষা হয় না। এরা যারা ব্যবসা করছে, 90 টাকা 95 টাকা যদি যে জিনিসটা কেনা, তাকে বলে দিচ্ছে 70 টাকায় বিক্রি করতে হবে জোর জবরদস্তি। আরে কেনা থেকে লাভ কী করে করবে? ছাত্র সমাজ নিজেদের বড় হনু মনে করছিল, নিজেদের দেশটাকে নিজেরাই খেয়ে ফেলেছে। এরা হচ্ছে এমন ছাত্র, এরা হচ্ছে এতটাই উদ্গান্ডু, এদের মাথার বুদ্ধি সব হাঁটুর নিচে থাকে। ওই যে বললাম, মাদ্রাসার থেকে বেরোও, ভালো শিক্ষিত স্কুলে পড়াশোনা করো, একটা ভালো স্কুলে পড়াশোনা করে শিক্ষিত হও, তবে তোমাদের বুদ্ধি খুলবে, তার আগে নয়। এই যে তোমাদের নতুন সরকার, নতুন সরকারে আসার পরে কি হয়েছে? পেঁয়াজের দাম এখন কত? লঙ্কার দাম 400 টাকা কেজি। বাংলাদেশে যেসব পেঁয়াজ তৈরি হয় লোকে খায় না। চীন পাকিস্তানের পেঁয়াজ পাকিস্তান নিজে খেতে পারে না, তোদেরকে কি খাওয়াবে রে ভাই? হ্যাঁ, যে পাকিস্তান নিজে খেতে পারে না, সে পাকিস্তান তোদের কি খাওয়াবে? সেজন্য বলি, বাপ বাপ হতা হয়, বেটা বেটা হতা হয়। ভারতের দিকে আঙুল তুলবি না। তোরা যেরকম বকতে পারিস, আমাদেরও দম আছে, আমরাও পারি, বুঝতে পেরেছিস? সেই কারণে বলছি, একদম বেশি বাপের আগে যাওয়ার চেষ্টা করিস না, যেরকম আছিস সেরকম থাকার চেষ্টা কর, শুধরে যা, এখনও সময় আছে। না হলে ওই পাকিস্তানের মতো না খেয়ে মরতে হবে, পাকিস্তানের মতো না খেয়ে মরতে হবে। পাকিস্তানকে দেখেছিস তো, খেতে পায় না। শুধরে যা, পাকিস্তানের সাথে হাত মিলিয়ে জীবনে কোনো দিন কিছু করতে পারবি না। এখনও সময় আছে, শুধরে যাও।